নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি অমিতাভ। নানান স্বাদের গল্প ও কবিতা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বাংলা সাহিত্যের ভাণ্ডার রকমারি ও অসংখ্য মণিমাণিক্যে পূর্ণ, কিন্তু আজকের এই ব্যস্ত সমাজ ব্যবস্থায় সেই সব রত্ন নেড়েচেড়ে দেখার সময় নেই আমাদের। তাই আমার এই ক্ষুদ্র প্রয়াস এই সমস্ত সাহিত্যকর্মকে শ্রুতি গল্প বা অডিও স্টোরি হিসেবে আপনাদের কাছে পৌঁছে দিতে। তাহলে আপনারা ব্যস্ত জীবনের ফাঁকে ফাঁকে এর স্বাদ কিছুটা পেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আমার গল্পের সব চরিত্রই কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল থাকলে তা নেহাতই কাকতালীয়। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি পরবর্তী সময়েও আপনাদের মনের মতো গল্প নিয়ে হাজির থাকতে পারবো। আজকে আমাদের গল্প উষ্ণতার খোঁজে। প্রিন্সেপ ঘাট, সুন্দর এক শীতের দুপুর। আজ 16ই জানুয়ারি। সীমা একাই চেয়ারে বসে আছে। সামনে গঙ্গা বয়ে চলেছে নিজের মতো। বিদ্যাসাগর সেতুর তলা দিয়ে একটা লঞ্চ চলে যাচ্ছে, তার থেকে তৈরি হচ্ছে ছোট ছোট ঢেউ। তার পিছন দিকে আর ঠিকমতো দেখা যায় না। এই দুপুর 3টেতেও বেশ কুয়াশা। আজ শীতও অনেক বেশি। এত ঠান্ডাতেও বিভিন্ন বয়সের অনেক মানুষ তাদের ভালোবাসার মানুষের সাথে সময় কাটাচ্ছেন। অলসভাবে বসে থেকে বহু কথা এলোমেলোভাবে মনে আসছে সীমার। অসিতের খুব প্রিয় জায়গা ছিল এটি। অফিস ছুটির পরে সপ্তাহে একবার ওর আসা চাইই চাই, তবে শর্ত তার একটাই, পাশে বসে থাকতে হবে সীমাকেও। অসিত মাঝে মাঝে মজা করে বলতো, জানো সীমা, আমার কোনো নেশা নেই, শুধু তোমার পাশে বসা ছাড়া। তোমার পাশে না বসলে আমার একদিনও চলে না। প্রতি বছর সীমার জন্মদিনে ওরা দুজন এখানে কাটাবেই। খুব সুন্দর একটা লাল গোলাপ সীমার জন্য নিয়ে আসতো অসিত। ঘণ্টাখানেক এখানে কাটিয়ে ভালো কোনো রেস্তোরাঁতে খেয়ে বাড়ি ফেরা, এই ছিল রুটিন। আজ তাই জন্মদিনে সীমার খুব ফাঁকা ফাঁকা লাগছে। প্রায় এক বছর আগেকার ঘটনা। এইরকমই কোনো এক শীতের দিনে তার বলে ফেলা মাত্র কয়েকটা কথা অসিতের সাথে তার সম্পর্কের ইতি টানে। কি আশ্চর্য, তাই না? একটা সম্পর্ক তিল তিল করে গড়ে ওঠে কত সময় ধরে, অথচ শেষ করতে বেশি সময় লাগে না। আসলে বলে ফেলা অপ্রিয় শব্দ ও বন্দুক থেকে নির্গত গুলি আর ফিরিয়ে নেওয়া যায় না। সামনে থাকা মানুষকে আঘাত করবেই।
সেদিনও ছিল খুব ঠান্ডা। অসিত গঙ্গার ঘাট থেকে কয়েকটা ছবি তুলে ঘুরে আসতেই সীমা বলে, আমার খুব শীত করছে, আমাদের জন্য চা অর্ডার দাও না। অসিত ক্যামেরাটা গুছাতে গোছাতে বলে, এক মিনিট, ক্যামেরাটা রেখেই আসছি। আমারও খুব শীত করছে, হাত ঠান্ডা হয়ে আসছে গঙ্গার হাওয়ায়। তোমার হাতটা দাও না সীমা, একটু হাতে হাত ঘষে ঠান্ডা কমাই। অসিতকে চমকে দিয়ে সীমা বলে ওঠে, না, আমি এসব পারবো না, আমাকে অন্য কোনো মেয়ের সাথে মিশিয়ে ফেলো না, গায়ে হাত দেওয়া আমি পছন্দ করি না। অসিত বলে, এ কি, তার মানে তুমি কি বলছো আমাকে, এইটুকুতেই রেগে গেলে? সীমা বলে, হ্যাঁ, সোজা কথাটা সোজাভাবে বলে দেওয়াই ভালো। অসিত, ঠিক আছে, কথাটা আমি তোমাকে বলে ভুল করেছি। এই ঘটনার পরে অসিত বাড়ি ফিরে আসে। অভিমানী অসিতের মনে ক্ষতের সৃষ্টি করে এই কথাগুলো। ভাবে, যার সাথে ভালোবাসার সম্পর্ক সেই কি না এই কথা বলে। মেসেজ করে নিজের মনের কিছু কথা লিখে সীমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। সে সীমাকে জানায়, আমি যে কথাটা তোমায় বলেছি সেটা যে কেউ যে কোনো সম্পর্কেই বলতে পারে। তাছাড়া আমি তো অন্য কোনো মেয়েকে বলিনি, বলেছি তোমাকে। তোমার সাথে সম্পর্ক এই পর্যায়ে না পৌঁছালে আমি তোমাকেও এই কথা বলতাম না। কাছের মানুষের কাছে হাতে হাত রেখে উষ্ণতা চাওয়ার মধ্যে যদি খারাপ কিছু লুকিয়ে থাকে তাহলে সেই সম্পর্কের কি মূল্য? আবার ভবিষ্যতে যাতে আমার সাথে আমার কোনো কথা ও ব্যবহার তোমাকে নতুন করে আর আঘাত না করতে পারে, তাই আমি তোমার থেকে দূরে সরে যেতে চাইছি। এর উত্তরে সীমা লেখে, তাই হবে, আমিও তোমার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করব। সেই শেষ, তারপর আর কোনো যোগাযোগ নেই দুজনের। পরে সীমার মনে হয়েছে তার এইভাবে কথা বলাটা হয়তো ঠিক হয়নি, বা বললেও অন্যভাবে বলা যেতে পারত। এটা খুব সত্যি, এমন কিছু খারাপ কথা অসিত তাকে বলেনি যার জন্য সম্পর্ক ছেদ হয়ে যেতে পারে। আজ জন্মদিনে একা বসে সীমার বুকটা যেন কেউ চেপে ধরেছে, ভিতর থেকে চাপা কান্না ঠেলে বেরিয়ে আসতে চাইছে। ব্যস্ত নগর জীবনে কষ্টের অনুভূতির কোনো দাম নেই। সে চিৎকার করে কাঁদলেও তার পাশে বসে সহানুভূতি জানানোর কেউ নেই। চোখ জলে ঝাপসা হয়ে আছে। হঠাৎ তার চোখের সামনে লাল গোলাপ দেখে সীমাও চমকে উঠল। কি ভুলভাল দেখছে সে ঝাপসা চোখে। ভাবে, এখানে গোলাপ আসবে কিভাবে?
জলে মুখটা তুলতেই অসিতের মুখটা আবছা দেখতে পেল। অসিতকে দেখেই কয়েক ফোঁটা চোখের জল ছিঁড়ে যাওয়া মালা থেকে বেরিয়ে আসা মুক্তোর মতো সীমার গাল বেয়ে নেমে যেতে থাকলো। কিছুক্ষণ এইভাবে থাকার পরে সীমা নিজের হাতটা বাড়িয়ে দিল অসিতের দিকে। আজ খুব ঠান্ডা লাগছে, তোমার হাতটা একটু দেবে? প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। গল্প যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও নতুন নতুন গল্প শোনার সুযোগ পেয়ে যান। আপনারা কী ধরনের গল্প পছন্দ করেন তা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনারা সবাই খুব ভালো থাকুন। আবার আসছি শীঘ্রই, অবশ্যই নতুন গল্প নিয়ে।